বর্তমানে সারা বাংলাদেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির আপনি এটা ট্যালি করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে মোরলেস সব জায়গা থেকে একটা কমন কমপ্লেইন আসবে যে পুলিশ খুব নিরুত্তাপ, তারা কাজ করছে না। এটা একেবারে আপনি যেখানে যাবেন সেটা শুনবেন। যে ফার্স্ট ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স বলেন আমার, আমি একটা এক্সাম্পল দিতে পারি। এবার রমজানের ঈদের সকালবেলা আমার নিজস্ব এলাকায় লালপুর উপজেলায় আমি I was very much there. ঈদের নামাজ পড়ে বের হওয়ার সময় জয় বাংলা স্লোগান দিয়ে ওপেন ফায়ারিং করা হয় নামাজের পরবর্তী সময়, এবং সেই ফায়ারিংয়ে আমার দুজন কর্মী খুবই বাজেভাবে আহত হয়। একজনের পায়ে গুলি লেগে সে এখন পঙ্গুত্ব বরণ করেছে। ইনস্ট্যান্ট মামলা হয়। প্রথম কথা হচ্ছে এই ঘটনাটা ঘটলো কিভাবে? একটি এলাকাতে জয় বাংলা স্লোগান দিয়ে ফাঁকা ফায়ার করে এটি আতঙ্ক সৃষ্টি করে এই সময়, এটা কিন্তু যদি আমরা বিচ্ছিন্ন ঘটনা বলি এটাকে আমরা ভুল করব, আমি যেটা মনে করি। এরপরে কিন্তু till today not a single accused was arrested, এটা করা পসিবল হয়নি। এবং এখন আমরা যখন এলাকাতে যে আমাদের একটু আতঙ্কে থাকতে হয় যে কখন কোন ক্ল্যাশের ভেতরে হয়তো, কারণ প্রচুর পরিমাণে অস্ত্র কিন্তু মানুষের হাতে এখন আছে। কোনো অস্ত্র আপনি বাংলাদেশের কোনো এলাকা থেকে শুনবেন না যে উইথড্র হয়েছে। পাঁচই আগস্টের সময় আগে পরে যে অস্ত্রগুলো মাঠে ছিল, যেগুলো ওই সময় লুট হয়েছে, এগুলোকে উদ্ধার করার কোনো ব্যবস্থা কিন্তু হয়নি। এবং যখন আপনি কোনো কমপ্লেন নিয়ে কোনো পুলিশ স্টেশনে যাবেন, তখন আপনি দেখবেন যে কমপ্লেন নিচ্ছে, কিন্তু যাদের পক্ষে কমপ্লেন নিচ্ছে, যাদের বিরুদ্ধে নিচ্ছে, তারা পরের দিন এসে পাল্টা কমপ্লেন করছে। দুটাকে একটা এমন জায়গায় স্থিতাবস্থায় রেখে দিচ্ছে, কেউ কারো কোনো এনকোয়ারি হচ্ছে না, কিছু হচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না। সো যখন আপনি যাদের কাছে একটি অভিযোগ নিয়ে যাবেন, তখন তখন যদি তারা রিল্যাক্টেন্সি প্রকাশ করে, সেক্ষেত্রে কিন্তু আর মানুষের যাওয়ার কোনো জায়গা থাকে না। আলটিমেটলি তারা তখন কি করে, ওই অন্যায়টাকে চলতে দেয়, এবং সেটাই প্রত্যেকটা জায়গায় চলছে। আপনি চাঁদাবাজি হচ্ছে প্রত্যেকটা এলাকাতে, এটা লুক আফটার কে করবে? যেই করুক না কেন, দলমত নির্বিশেষে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, আপনি লুক আফটার কেন করছেন না? আমাদের আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, আরো দু মাস বাড়ানো হয়েছে, তাহলে এই পরিস্থিতিগুলো কেন উত্তরণ ঘটছে না?
আরো দু মাস বাড়ানো হয়েছে।
তো উত্তরণ না ঘটার একটাই রিজন হচ্ছে সদিচ্ছার অভাব। সেকেন্ড বিষয় যেটা হচ্ছে যে আমাদের এই যে যেটা ভাইয়া খুব শিহাব ভাই খুব সুন্দর করে বলছিলেন যে আমাদের তো কমিশন কিন্তু অনেক ছিল আগে, আগে মানবাধিকার কমিশন ছিল না, দুর্নীতি দমন কমিশন ছিল না, এগুলো সবই তো ছিল, কাজ করেনি কেন? যে আমার কাজ করার ইচ্ছা নাই, বা আমি কাজ করব না, বা আমি দেখেও দেখব না। তো এখনো যে ঐক্যমত্য কমিশন আছে, ডিফারেন্সটা কি? আমাকে তো ডিফারেন্সটা মেক করতে হবে যে আমার ঐক্যমত্য কমিশন করলাম, এটা নামমাত্র কোনো কমিশন না, আমি অ্যাকচুয়ালি কিছু করে দেখাতে চাই। তো অ্যাকচুয়ালি কিছু করে দেখানোর যে টেন্ডেন্সি, ওইটা আমার মনে হচ্ছে এখন আমরা অ্যাবসেন্ট মনে করছি সাধারণ জনগণ হিসেবে। আমরা দেখছি না, ভিজিবল কিছুই দেখছি না যে এত বড় বড় কথা তাহলে সামনে কি আসছে, পুলিশ তো কাজ করছে না।
রমজানের সময় হয়তো দ্রব্যমূল্যের দাম কিছুটা কমেছিল, এখন তো আবার আকাশচুম্বী, এখন তো একই একইভাবে চলছে, তাহলে ঘটলোটা কি? সাধারণ মানুষের এই প্রশ্নগুলো থাকতেই পারে। আমার কথা হচ্ছে যে আমাদের যে অ্যাচিভমেন্ট হ্যান্ডেল করাটাকে আমার সব থেকে বেশি বড় ক্যাপাসিটি মনে হয়, যে জুলাই অভ্যুত্থানে আমাদের যে অ্যাচিভমেন্টটা ছিল এটা কি আমরা হ্যান্ডেল করতে পারছি কিনা, ম্লান করছি কিনা, নাকি এটাকে আমরা আরও গ্লোরিফাই করছি। এটা কিন্তু বাংলাদেশের যে পাঁচই আগস্টের আগে পরের যে ঘটনাগুলো, এগুলো কিন্তু ইতিহাস কথা বলবে এবং আমরা যখন পড়বো, এখন আমরা যখন একাত্তরের ঘটনা পড়ি আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, এটা কিন্তু হবে ভবিষ্যতে। আমরা পরিস্থিতিতে আছি জন্য আমরা কিন্তু বুঝতে পারছি না, কিন্তু যখন আমাদের সন্তানরা এগুলো দেখবে, পড়বে, তারা কিন্তু বুঝবে যে কত বড় একটা অধ্যায় আমরা পার করেছি। কিন্তু আমরা কি সেটাকে গ্লোরিফাই করছি না, নাকি আমরা এটাকে ম্লান করে দিচ্ছি? আমার যেটা মনে হয় যে আমরা কিন্তু আস্তে আস্তে ম্লান করছি। আপনি দেখেন এই জুলাই অভ্যুত্থানে যেই ইয়ং জেনারেশন, যারা একেবারে নির্ভীক এবং কোনো কিছু চিন্তা বিবেচনা না করে দেশের কল্যাণের জন্য যে হ্যাঁ আমার ভাইয়ের গালে গুলি রেখেছে, আমার সন্তানের গায়ে গুলি লেগেছে, আমার বোনের গায়ে গুলি রেখেছে, তারা কিন্তু মাঠে নেমে গেছে। এই আবেগটা কিন্তু এমনি এমনি আসেনি। আপনি আবেগটাকে কেন প্রিজার্ভ করতে পারলেন না? এই যে নির্ভীক সন্তানরা, এই নির্ভীকদেরকে কেন আমরা প্রিজার্ভ করতে পারলাম না? আমরা কেন তাদেরকে অ্যাবিউজ করলাম? আমি একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, একটা বড় ফোর্সকে, একটা বাংলাদেশের বড় সম্ভাবনাকে ইচ্ছাকৃতভাবে অ্যাবিউজ করে নষ্ট করে দেওয়া হলো। এই যে NCP যে দলটা আজকে এসেছে, আপনি দেখেন যে এই দলটার কি অবস্থা। ওরা যখন ডিক্লেয়ার দিল তাদের দলের, আমাদের দল থেকে কিন্তু গিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়েছে, because আমরা চেয়েছি যে আসুক, নতুন নতুন মুখগুলো আসুক, নতুন নতুন আইডিয়াগুলো আসুক, আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রয়োজন আমরা সবাই একসাথে কাজ করি। কিন্তু আমরা কিন্তু এদেরকে প্রিজার্ভ করতে পারিনি। এদের ভেতরে, নিজেদের ভেতরে কিছু দ্বন্দ্ব তৈরি হচ্ছে, হতেই পারে। তারা যে দলটা গঠন করেছে, এই দলটা গঠন করার ক্ষেত্রে আমরা হেল্প কেন তাদেরকে করলাম না যারা সিনিয়ররা ছিলাম? কারণ একটা দল গঠন করতে গেলে আপনি যখন সবাই সমবয়সী থাকবে তখন কিন্তু মতের দ্বন্দ্ব হবে। একটা দলে সিনিয়র থাকতে হয় বটগাছের মতো করে, একটা দলে পলিসি মেকার থাকতে হয় যারা সবকিছু জানবে, আগে কি হয়েছে, ভবিষ্যতে কি হতে পারে, একটা ট্যালি করে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে দেবে। একটা দল গঠিত হলো যারা সমবয়সী, সমমনা, ভেতরে অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা আছে, আশা আছে, ভরসা আছে, প্রত্যাশা আছে, বাট তাদের ভেতরে পলিসিটা নাই, তাদের ভেতরে স্ট্রাকচারাল সাংগঠনিক যে বিষয়টা আছে সেটা তার হয়ে ওঠে নাই তো। কারণ এটা তো কোনো ছোট থেকে করে আসা রাজনীতিবিদ বা স্টুডেন্ট পলিটিক্স থেকে করে আসা রাজনীতিবিদ তারা না, এটা তো স্বীকার করতে হবে। সো তাদেরকে উচিত ছিল এই যে সাহসটাকে, এই যে আবেগটাকে,
তো সেটা কে করবে, মানে কার থেকে আপনি আশা করছেন কে করে দেবে এই কাজটা?
এই এই মুহূর্তে তো এই মুহূর্তে যেটা দরকার ছিল যে আমাদের যেই বর্তমান অভিভাবক দেশের সবকিছু তাদের উপরেই বর্তায়। আমরা একটি রাজনৈতিক দল হিসেবে
মানে সরকার, তাহলে তো সেটা তো কিংস পার্টি, যেটা শিহাব খানিকটা, হুম, এবং অনেকের ধারণা যে সরকারের ব্লেসিংস তাদের উপরে আছে বা তারাও সরকারের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত।
নো, আমি পার্টি, আমি যে একটা দল হিসেবে আমি সেটাই বলছি, এই যে সরকারের ব্লেসিংস তাদের উপরে আছে, সরকার থেকে বেরিয়ে গিয়ে দল গঠন করা, তারপরে হচ্ছে এই দল গঠন পর করার পরে বিভিন্ন ধরনের পত্র পত্রিকায় বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন আপনার লাইসেন্সের বিষয়ে যে বিষয়গুলো আসছে, এগুলো আমি কেন হতে দিলাম?
হুম হুম
কথা হচ্ছে আমি কেন প্রথমত আমার কাছে মনে হয় যে এদেরকে যদি আমরা একটা আলাদা করে প্রিজার্ভ করতে পারতাম, গভর্নমেন্ট যদি কোনো তাদেরকে আইডিয়া দিতে পারতো, আমাদের কাছ থেকে আইডিয়া নিত, অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আইডিয়া নিত, অন্য কোনো ফরম্যাটে তারা যদি মানুষের সামনে থাকতো, মানুষের দাবিগুলো নিয়ে সামনে থাকতো, তাহলে কিন্তু জিনিসটা অন্যভাবে হতো। ঠিক আছে, যারা সরকারে যোগ দিয়েছে থাক না, তাদের থেকে বের হয়ে গিয়ে কেন দল গঠন করতে হবে? আপনি দল গঠন করতেন, আপনারা এখানে শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে দিয়ে একটা কাজ করলেন, অথচ প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা এই যে দ্বন্দ্বটা লাগিয়ে দিলেন, ওয়াই? এটা তো আমার আমার বাসায় বনশ্রীতে আমি দেখেছি যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্টরা কি করেছে ওই সময়। আমার বাসার উপর দিয়ে যখন হেলিকপ্টার গুলি করতে করতে গেছে, রামপুরা থানা যখন পুড়িয়ে দেওয়া হলো ওই সময়, তখন তো আমি দেখেছি কি অবস্থা হয়েছে। আমার তো বাড়ির দরজা খুলে দিয়েছে, স্টুডেন্টরা ঢুকেছে, আমি লাশ দেখেছি, মাথা খুলে এরকম হয়ে গেছে, সেরকম লাশ আমি দেখেছি। তো এই এই স্টুডেন্টদেরকে তাহলে আপনারা কেন, যখন আপনি একজনকে অ্যাপ্রিসিয়েট করছেন, যখন কাউকে হাইলাইট করছেন, কেন আপনি এটা গ্রুপ গ্রুপকে করছেন না? সো এই যে দ্বন্দ্বগুলো ঢুকিয়ে দেওয়া হলো তাদের ভেতরে, তারপরে কাউকে কাউকে পাওয়ার দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হলো যে that was their right. No, যখনই আপনি যেই চেয়ারে বসবেন সেই চেয়ারের গরমটাকে আপনার হ্যান্ডেল করার মানসিক ক্যাপাসিটিটুকু না থাকবে, আপনি তো মিসইউজ হবেন। এবং সেটাই কিন্তু করা হয়েছে। ওদেরকে বোঝানো হয়েছে যে ইউ আপনি সব কিছু বা তুমি সব কিছু, এবং ক্রেডিট নেওয়ার জায়গাটা যে হিস্ট্রিতে আমরা দেখেছি একাত্তর সালের ক্রেডিট একটা দল নিতে নিতে কিন্তু আজকে অবস্থা হয়েছে। সো না, এই অ্যাচিভমেন্টের ক্রেডিট শুধু আমার। এতটুকু যখন আমাকে ইনজেক্ট করে দেওয়া হবে, আমার ভেতরে দেওয়া হয়েছে তো অনেককে নিয়ে গিয়ে আপনার ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে বলে দেওয়া হয়েছে he is the mastermind, he was the mastermind. অনেকে তখন মনে কষ্ট পেয়েছে, মাস্টার মাইন্ডেরও ক্ষতি হলো, বাকি মানুষেরও ক্ষতি হলো। সেটা তো আমরা অভিভাবকরা করেছি, এটা তো ওরা করেনি, ওরা তো বুঝে নাই, ওরা তো রাজনীতি করতে করতে গুলির সামনে দাঁড়ায়নি, কিন্তু ওদের ভেতরে যে জিনিসটা ছিল, আবেগটা ছিল, নির্ভীক যে ক্যারেক্টারিস্টিক্সটা ছিল, এবং ওরা ওরা অনেক স্মার্ট, ওরা পড়াশোনা জানা, দেশের জন্য তারা সম্পদ হতে পারতো। কিন্তু আমার খালি মনে হয় যে ভবিষ্যতে যেন এরা সম্পদ হতে না পারে, এই এই জন্য কি এদেরকে ইউজ করে নষ্ট করে দেয়। আমার আসলে খুব জিল্লুর ভাই মনে খারাপ লাগে যে ওরা আমাদের সামনে থাকলে তো আমাদের দেশে আর তাকাতে হয় নাকি, বাংলাদেশ কোন দিকে চলে যেত। কিন্তু আসলে ওরা কি আলটিমেটলি আর মানুষের কাছে যেতে পারবে? কারণ আমি এলাকাতে যখন ঘুরি, বৈষম্য বিরোধী অনেক স্টুডেন্ট আমাদের কাছে আসে, they want centre shelter right now, যে আপু আমরা এখন আমরা দলে নাই, বৈষম্য অনেকে আমাদেরকে বৈষম্য বলে গালি দেয়, এই ধরনের কথা তারা কিন্তু আমাদের সাথে বলে। আমরা খুব অবাক হয়ে যাই, আমরা বলি, না না তা কেন হবে, তোমরা তোমাদের মধ্যে কাজ করতে থাকো, যখন আমাদের কোনো সাপোর্ট প্রয়োজন হবে you are most welcome. ওদেরকে তো আমরা কাজে লাগাতে পারতাম জিল্লুর ভাই, কিন্তু ওদেরকে কিন্তু বদনাম করে দেওয়া হলো। তো এই জিনিসগুলো আমার অবশ্যই খারাপ লাগে। সো আমার কাছে যেটা মনে হয় যে বর্তমান গভর্নমেন্টের ওদেরকে ইউজ না করলেও তারা পারতেন। এক নম্বর, এই যে NCP নামক দলটা গঠন করে আপনার কি মনে হয় যে তারা দল নিয়ে নির্বাচন করতে যেতে পারবে? ঢাকার বাইরে তাদের তো কোনো সংগঠনই নেই। তো আপনাদেরকে শেখানো উচিত ছিল ভবিষ্যতে তারা কিভাবে রাজনীতিতে সরব হতে পারে, কিভাবে সংগঠনটা তৈরি করতে পারে। আমরাও তাদেরকে করতে পারতাম, কিন্তু সেই জায়গাটা তো আমাদের করে দেওয়া হলো না। কারণ আমরা যখন বিভিন্ন ফোরামে বসেছি, আমরা অনেকের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, অনেকের এক্সপ্রেশন দেখেছি, মনে হয়েছে যে হু are you, এভাবে কেন কথা বলতে আসছো। আমরা যদি দুদক সংস্কার কমিশন নিয়ে আমরা অনেকের সাথে বসেছি, তো স্টুডেন্ট প্রতিনিধিদের সাথেও কিন্তু বসেছি, তখন তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, অনেক সময় বলতে শুনেছি যে আপনাদের তো দিন শেষ, এখন আমাদেরকে দিয়ে দেন, দেখেন কি করে দুর্নীতি দমন করতে হয়, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে মেন্টাল সেট আপটা, এটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। ওখান থেকে আপনি আসলে ভালো কিছু আশা করতে পারবেন না। সো এটা আসলে আমাদের দেশের জন্য এটা অবশ্যই আমি মনে করি যে দুর্ভাগ্যজনক যে এই যে আমাদের এত বড় অ্যাচিভমেন্টটাকে কিন্তু আমরা গ্লোরিফাইড করতে পারছি না, আমাদের আস্তে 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 কিন্তু জিনিসটা ম্লান হয়ে যাচ্ছে।